ওই যে তোমাদের যে যেখানে আমরা ছিলাম না, ওখানেই আছি। না মেঘ বৃষ্টি করছে, তবুও কি করে কথা বলো বলো। এই নিরিবিলি, না না তোমার সাথে নিরিবিলি কথা বলবো, হাতে হাত দেবো, এরকম শখ ছিল, তুমি তো আর আসলে না। করো না। হ্যাঁ বাগানটা একটু আছে, সেখানে ঝিমঝিম গা ঝিমঝিম করছে। আরে ওইসব বাদ দাও, ওইসব কুসংস্কারের কথা, সবাই বলে ওরকম। হুম ঠিক আছে। হ্যালো, একটা কিস দাও না। আরে ওরকম করো কেন? আরে ওরকম করলে হয় না। এই কে রে? কেউ নেই, কি হলো ব্যাপারটা? কে দাদা আপনি এত রাত্রে এখানে রয়েছেন?
বলো দাদা, এত রাত্রে এখানে থাকতে নেই, বাড়ি চলে যাও।
হুম, সামনে থাকবো না মানে আপনি কি বলছেন? হ্যাঁ, আমার আপনার এটা আপনার জায়গা না আমার জায়গা, রাস্তা এখানে, আমি যখন তখন থাকবো। তা আপনাকে আপনি যান এখান থেকে।
দাদা, আমি আপনার ভালোর জন্যই বলছিলাম, কিছুদিন আগে এখানে বাস পড়ে একজন মারা গিয়েছে।
রাখুন তো মশাই আপনার ফালতু কথা, ভূত মুত বলে কিছু হয় না। আপনারা খালি খালি এখানে আপনারা শুধুমাত্র ভুংবাং কথা ছড়ান। হুম,
কে বলেছে ভূত হয় না? আপনি দেখতে চান ভূত হয়?
ওরে বাবা রে।